প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
একটি জাতির জন্ম প্রবন্ধটি লিখেছেন সেনাবাহিনীর সেই সময়ের উপপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান। উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় দৈনিক বাংলা পত্রিকায়। উনিশশো চুয়াত্তর সালের ছাব্বিশে মার্চ পুনঃপ্রকাশিত হয় অধুনালুপ্ত সাপ্তাহিক বিচিত্রায়। আর এই প্রবন্ধটি নিয়েই আমাদের এই আয়োজন। জিয়াউর রহমানের লেখা প্রবন্ধটি হুবহু তুলে ধরা হলো।
আমার আঙিনায় ছড়ানো বিছানো
এই প্রবন্ধটি লিখতে জিয়াউর রহমান যেভাবে অনুপ্রাণিত হয়েছিলেন তা উঠে এসেছে তার লেখায়।
ঘাস ফসলের সবুজে
পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের সপ্তাহখানেক পরে একজন সাংবাদিক আমাকে বলেছিলেন সেই দুঃস্বপ্নে ভরা দিনগুলো সম্পর্কে কিছু স্মৃতিকথা লিখতে। আমি একজন সৈনিক, আর লেখা একটি ঈশ্বর প্রদত্ত শিল্প। সৈনিকরা স্বভাবতই সেই বিরল শিল্প ক্ষমতার অধিকারী হয় না, কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্তটি ছিল এমনই আবেগধর্মী যে আমাকে লিখতে হয়েছিল, কলম তুলে নিতে হয়েছিল হাতে।
বাংলাদেশ
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রবন্ধটি শুরু করেছেন ঠিক এমনভাবেই।
আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলা।
পাকিস্তান সৃষ্টির পরপরই ঐতিহাসিক ঢাকা নগরীতে জিন্না যেদিন ঘোষণা করলেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, সেদিন থেকে নিজের অজান্তেই পাকিস্তানের স্রষ্টা নিজেই অস্বাভাবিক রাষ্ট্র পাকিস্তানের ধ্বংসের বীজটাও বপন করে গিয়েছিলেন এই ঢাকার ময়দানে। এই বীরনগরীর পবিত্র মাটিতে দাঁড়িয়ে প্রথমেই আমি এই সংগ্রামী ঢাকাবাসীর উদ্দেশ্যে শির নত করেছি অকুণ্ঠ শ্রদ্ধায়।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
স্কুল জীবনে বহুদিন শুনেছি আমার স্কুল বন্ধুদের আলোচনা। তাদের অভিভাবকরা বাড়িতে যা বলতো তাই তারা রোমন্থন করত স্কুল প্রাঙ্গণে। আমি শুনতাম, মাঝে মাঝেই শুনতাম। তাদের আলোচনার প্রধান বিষয় হতো বাংলাদেশ আর বাংলাদেশকে শোষণ করার বিষয়। সেই স্কুল জীবন থেকেই মনে মনে আমার একটা আকাঙ্ক্ষাই লালিত হতো, যদি কখনো দিন আসে তাহলে সেই পাকিস্তানবাদের অস্তিত্বে আমি আঘাত হানব।
বলবীর, বল উন্নত মম শির, শির নেহারে আমারই নত শির ওই শিখর হিমাদ্রি।
জিয়াউর রহমানের মনস্তত্ত্ব কিভাবে গঠিত হয়েছিল সেটা আমরা তার লেখা থেকে পাই। একটি জাতির জন্ম এই লেখা থেকে পাই।
উনিশশো বাহান্ন সালে মশাল জ্বলল আন্দোলনের, ভাষা আন্দোলনের। আমি তখন করাচিতে দশম শ্রেণীর ছাত্র। পাকিস্তানের সংবাদপত্র, প্রচার মাধ্যম, পাকিস্তানি বুদ্ধিজীবী, সরকারি কর্মচারী, সেনাবাহিনী আর জনবল সবাই সমানভাবে তখন নিন্দা করছিল বাংলা ভাষার।
জিয়াউর রহমান নিজ হাতে গ্লাভস তুলে নিয়ে শুরু করেছিলেন প্রতীকী যুদ্ধ।
উনিশশো চুয়ান্ন সালে বাংলাদেশে অনুষ্ঠিত হল নির্বাচন। যুক্তফ্রন্টের বিজয় কেতন উড়ল বাংলায়। আনন্দে হলাম আত্মহারা। এই সময়ই কতগুলো পাকিস্তানি ক্যাডেট আমাদের জাতীয় নেতাদের গালাগাল করল, আখ্যায়িত করলো তাদের বিশ্বাসঘাতক বলে। আমরা প্রতিবাদ করলাম, অবতীর্ণ হলাম তাদের সাথে এক উষ্ণতম কথা কাটাকাটিতে। কথা কাটাকাটিতে বিরোধের মীমাংসা না হওয়ায় ঠিক হলো এর ফয়সালা হবে মুষ্টিযুদ্ধের মাধ্যমে। বাঙালিদের জন্মগত অধিকার প্রতিষ্ঠা করতে বক্সিং গ্লাভস হাতে তুলে নিলাম আমি। মুষ্টিযুদ্ধ শুরুর ত্রিশ সেকেন্ডের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ল লতিফ। পরাজিত হয়ে হুমকি দিতে লাগলো লতিফ ও তার পরিষদ। এ ঘটনাটি আমার মনে গভীর রেখাপাত করল।
পাক সেনাবাহিনীতে কর্মরত থাকাকালীন বাঙালি কর্মকর্তাদের সফলতার ইতিহাসও এই প্রবন্ধে বর্ণনা করেছেন তিনি।
খেমকারান রণাঙ্গনের বেদিয়ানে আমরা তখন যুদ্ধ করেছিলাম। সেখানে আমাদের ব্যাটালিয়ন বীরত্বের সাথে যুদ্ধ করেছিল। যে ব্যাটালিয়নের পুরস্কার বিজয়ী কোম্পানি ছিল আমার নেতৃত্বাধীন আলফা কোম্পানি। বহু সংখ্যক প্রতিপক্ষকে হতাহত করে যুদ্ধবন্দী হিসেবে আটক করে এই কোম্পানি অর্জন করেছিল সৈনিক সুলভ মর্যাদা। পাকবাহিনীরা মনে করত বাঙালিরা ভালো সৈনিক নয়, তবে খেমকারান যুদ্ধে তাদের এই বদ্ধমূল ধারণা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
বাঙালিরা যুদ্ধ করতে পারে না, এইরকম একটা প্রচার পাকিস্তান সেনাবাহিনীতে ছিল, কিন্তু জিয়াউর রহমান দেখিয়ে দিয়েছেন খেমকরণ সেক্টরের যুদ্ধে যে বাঙালিরা কি করতে পারে।
পাকিস্তানিরা বাঙালিদের সাথে ভালো বিহেভ করতো না। তারা মনে করতো আমরা মাছ খাই, সুতরাং যুদ্ধ করার ক্ষমতা আমাদের নাই।
এই সব কিছুর পরিণতিতে পাকিস্তান প্রতিরক্ষা বাহিনী গ্রহণ করল এক গোপন পরিকল্পনা। এই পরিকল্পনা অনুযায়ী তারা ঠিক করল প্রতিরক্ষা বাহিনীতে বাঙালিদের আনুপাতিক হার কমাতে হবে। কিন্তু এই গোপন তথ্য আমাদের কাছে আর গোপন ছিল না। ভারত পাকিস্তান যুদ্ধ আত্মবিশ্বাস জুগিয়েছিল বাঙালি সৈনিকদের মনে। আমরা তখনই বুঝেছিলাম বিশ্বের যে কোনো বাহিনীর মোকাবেলায় আমরা সক্ষম।
পাক ভারত যুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বিজয়ের পর পাকিস্তানিরা আঁচ করতে পেরেছিল বাঙালি অফিসারদের শক্তি, যে কারণে প্রশিক্ষক হিসেবে মিলিটারি একাডেমিতে স্থানান্তর করা হলো জিয়াউর রহমানকে।
জানুয়ারি মাসে আমি নিযুক্ত হয়েছিলাম পাকিস্তান সামরিক একাডেমিতে প্রশিক্ষকের পদে। একাডেমির গ্রন্থাগারে সংগৃহীত ছিল সব বিষয়ের ভালো ভালো বই। আমি জ্ঞানার্জনের এই সুযোগ গ্রহণ করলাম। অনেক পড়াশোনা করলাম। পড়াশোনা করলাম আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ সম্পর্কে।
উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে বিজয়ের পর পাক বাহিনীর বিরুদ্ধে বাঙালি অফিসারদের বিদ্রোহের মনোবল বেড়েছিল, যা এই প্রবন্ধে স্পষ্ট করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
উনিশশো উনসত্তর সালের এপ্রিলে আমাকে নিয়োগ করা হয় জয়দেবপুর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দ্বিতীয় ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড হিসেবে। সেখানে পাক বাহিনীর কিছু সামরিক রক্তপাতের পরিকল্পনা আমি জেনে যাই, আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি। সে বছরের সেপ্টেম্বর মাসে আমি পশ্চিম জার্মানি চলে যাই। সত্তর সালের নির্বাচনের প্রথম থেকেই পাকিস্তানি অফিসাররা মনে করত চূড়ান্ত বিজয় তাদেরই হবে, কিন্তু নির্বাচনের দ্বিতীয় দিনেই তাদের মুখে আমি দেখলাম হতাশা ও আতঙ্কের ছাপ। তাদের এই হতাশার কারণও আমার অজানা ছিল না। শিগগিরই জনগণ গণতন্ত্র ফিরে পাবে এই আশায় আমরা বাঙালি অফিসাররা তখন আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিলাম।
কিন্তু ক্ষমতা হস্তান্তর না করে পাক বাহিনী বাঙালি নিধনের যে মাস্টার প্ল্যান তৈরি করেছিল তা যুদ্ধ শুরুর এক মাস আগেই আঁচ করতে পেরেছিলেন জিয়া।
পহেলা মার্চের পরে দেশে শুরু হলো অসহযোগ আন্দোলন। এই সময় আমার ব্যাটালিয়নের এনসিওরা আমাকে জানালো, প্রতিদিন সন্ধ্যায় বিংশতিতম বেলুচ রেজিমেন্টের জওয়ানরা বেসামরিক পোশাক পরে বেসামরিক ট্রাকে কোথায় যেন যায়, তারা ফিরে আসে আবার শেষ রাতের দিকে। আমি উৎসুক হলাম, লোক লাগালাম খবর নিতে। প্রতি রাতে বিভিন্ন পাড়ায় গিয়ে বাঙালিদের নির্বিচারে হত্যা করে। প্রতিদিনই ছুরিকাহত বাঙালিদের হাসপাতালে ভর্তি হওয়ার খবর পাই। এ সময় আমাদের কমান্ডিং অফিসার কর্নেল জানজুয়া আমার গতিবিধি লক্ষ্য রাখতে আমার পেছনে লোক লাগায়। আমরা তখন আশঙ্কা করলাম আমাদের হয়তো নিরস্ত্র করা হবে।
বর্বর পাক বাহিনীর সর্বাত্মক হামলা মোকাবেলায় আগাম প্রস্তুতিও সেরে ফেলেছিলেন বাঙালি সেনা কর্মকর্তারা।
আমাদের নিরস্ত্র করার চেষ্টা হলে আমি কি ব্যবস্থা গ্রহণ করব তৎকালীন মেজর শওকত আমার কাছে তা জানতে চান। ক্যাপ্টেন শমশের মুবিন এবং মেজর খালেকুজ্জামান আমাকে জানান, স্বাধীনতার জন্য আমি যদি অস্ত্র তুলে নেই তাহলে তারাও দেশের মুক্তির জন্য প্রাণ দিতে কুণ্ঠাবোধ করবেন না। ক্যাপ্টেন অলি আহমেদ আমাদের মাঝে খবর আদান প্রদান করতেন। জেসিও ও এনসিওরা দলে দলে বিভক্ত হয়ে আমার কাছে জমা হতে লাগল। সতেরোই মার্চ স্টেডিয়ামে E B R C lieutenant colonel M R Chowdhury, আমি, অলি ও মেজর আমিন চৌধুরী এক গোপন বৈঠকে মিলিত হলাম। এক চূড়ান্ত যুদ্ধ পরিকল্পনা গ্রহণ করলাম। পরদিন আমার পথের ব্যারিকেড অপসারণের কাজে ব্যস্ত ছিলাম। তারপর এলো সেই কালো রাত, পঁচিশ ও ছাব্বিশে মার্চের মধ্যবর্তী কালো রাত। আমরা বন্দরের পথে বেরোলাম। আগ্রাবাদে আমাদের থামতে হলো। পথে ছিল ব্যারিকেড। এই সময় সেখানে এলো মেজর খালেকুজ্জামান চৌধুরী। ক্যাপ্টেন অলি আহমেদের কাছ থেকে বার্তা এসেছে। আমি রাস্তায় হাঁটছিলাম। খালেক আমাকে একটু দূরে নিয়ে গেল। কানে কানে বলল, বহু বাঙালিকে ওরা হত্যা করেছে। এটা ছিল একটা সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত সময়। কয়েক সেকেন্ডের মধ্যে আমি বললাম, আমরা বিদ্রোহ করব। তুমি ষোলো শহরের বাজারে যাও, পাকিস্তানি অফিসারদের গ্রেফতার করো, অলি আহমেদকে বলো ব্যাটালিয়ন তৈরি রাখতে, আমি আসছি। আমি নৌবাহিনীর ট্রাকের কাছে ফিরে গেলাম। পাকিস্তানি অফিসার, নৌবাহিনীর চিফ পেটি অফিসার ও ড্রাইভারকে জানালাম আমাদের আর বন্দরে যাওয়ার দরকার নেই।
ড্রামটা সোজা করে দাঁড় করালাম, ড্রামের উপর উনি দাঁড়ালেন। উনি আমার হাতটা এভাবে ধরে দুইটা হাত একসাথে করে উনি বললেন যে এখন থেকে আমরা বাংলাদেশকে স্বাধীন করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করলাম।
কাজে সঠিক সময় নির্বাচন করা এবং সঠিকভাবে করা, এই কাজটি জিয়াউর রহমান অত্যন্ত সার্থকভাবে করেছেন।
ষোলশহর বাজারে পৌঁছেই আমি গাড়ি থেকে লাফিয়ে নেমে একটা রাইফেল তুলে নিলাম। পাকিস্তানি অফিসারটির দিকে তাক করে বললাম, হাত তোলো, আমি তোমাকে গ্রেফতার করলাম। পাকিস্তানি অন্য অফিসাররা এতে বিভ্রান্ত হয়ে পড়ল। এক মুহূর্তের মধ্যে আমি নৌবাহিনী অফিসারের দিকে অস্ত্র তাক করলাম। তারা ছিল আটজন। সবাই আমার নির্দেশ মানল, অস্ত্র ফেলে দিল। তাদের গ্রেফতারের পর আমি কমান্ডিং অফিসারের জিপ নিয়ে তার বাসার দিকে রওনা দিলাম। তার বাসায় পৌঁছে হাত রাখলাম কলিং বেলে। কমান্ডিং অফিসার পাজামা পরেই বেরিয়ে আসলো। ক্ষিপ্র গতিতে আমি ঘরে ঢুকে পড়লাম, গলা শুদ্ধ তার কলার টেনে ধরলাম। দ্রুত গতিতে আবার দরজা খুলে কর্নেলকে আমি বাইরে টেনে এনে বললাম, বন্দরে পাঠিয়ে আমাকে মারতে চেয়েছিলে, এই আমি তোমাকে গ্রেফতার করলাম। অফিসারদের মেসে যাওয়ার পর মেজর শওকতকে ডাকলাম। তাকে জানালাম আমরা বিদ্রোহ করেছি। শওকতও আমার হাতে হাত মেলালো।
কোন জিয়াউর রহমান সাহেব ফিরে আসলেন। আমি উনাকে কোয়ার্টার গার্ডের সামনে রিসিভ করলাম। উনি নামার সাথে সাথে বললেন, we revolt, you are all under arrest. অর্থাৎ নেভির যে এগারো জন ছিল তাদেরকে অ্যারেস্ট করা হলো।
A few days after the army crackdown.
সময় ছিল অতি মূল্যবান। আমি ব্যাটালিয়নের অফিসার, জেসিও আর জওয়ানদের ডাকলাম। তাদের উদ্দেশ্যে ভাষণ দিলাম। তারা সবাই জানত। আমি সংক্ষেপে সব বললাম এবং নির্দেশ দিলাম সশস্ত্র সংগ্রামে অবতীর্ণ হতে। তারা সর্বসম্মতিক্রমে হৃষ্ট চিত্তে এই আদেশ মেনে নিল। আমি তাদের একটা সামরিক পরিকল্পনা দিলাম।
Radio station at Chittagong on twenty-seventh, and uh, I had to go up in the air because I found the Pakistanis were concentrating very heavily.
এসব ঘটনায় পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ, প্রতিরোধ এবং সমরযুদ্ধে অংশগ্রহণে জিয়াউর রহমান সহ বাঙালি অফিসারদের সাহসের ভিত্তি রচনা করল। তাই তো দেশমাতৃকাকে রক্ষা করতে মৃত্যুর ঝুঁকি নিতে আর পেছনে ফিরে তাকাতে হয়নি স্বাধীন মাতৃভূমির স্বপ্ন দেখা জিয়াউর রহমানকে। পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে পাকিস্তানিদের পায়ে প্রথম কুঠারাঘাত করেছেন মেজর জিয়াই। সেখানেই করেছেন প্রতিরোধ। এসব দায়িত্ব পালন করে নির্দেশনাহীন জাতিকে দিয়েছেন পথের দিশা। মেজর জিয়া থেকে হয়েছেন ইতিহাসের মহানায়ক।
মুক্তিযুদ্ধে এগারোটি সেক্টরে এবং বিভিন্ন ব্যাটালিয়ন অংশগ্রহণ করেছে, কিন্তু স্বাধীনতা সাহসিকতা পুরস্কার সবচাইতে বেশি পেয়েছে জেড ফোর্স এবং প্রথম ইস্ট বেঙ্গল।
বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আদরণীয় ছদ্মনাম the pioneers, যারা পথ দেখায়। তিনি কত উদার ছিলেন মেহরবানি করে খেয়াল করুন। আমি দেশবাসীকে আহ্বান রাখবো যে জিয়া মানে শুধু প্রেসিডেন্ট জিয়া নয়, জিয়া মানে এক যুগস্রষ্টা রাজনৈতিক নেতা, এক স্টেটসম্যান অব the century.
একদিকে পাকিস্তান সেনাবাহিনীতে লাগাতার বঞ্চনা সৃষ্টি, অন্যদিকে দেশের প্রতি ভালোবাসার প্রতিফলনে পুরো বিশ্ব জিয়াকে দেখল এক বীর হিসেবে। তার রণকৌশল আর বুদ্ধির কাছে বারবার মার খেয়েছে পাক বাহিনী। মনোবল হারিয়ে শেষ পর্যন্ত তার কাছেই প্রথম সিলেটে আত্মসমর্পণও করেছে বর্বর পাকিস্তানিরা। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হল স্বাধীনতা। বিশ্বের মানচিত্রে জন্ম হলো একটি নতুন দেশ, নতুন জাতির। লাল সবুজের পতাকা পেলাম আমরা, সবকিছুই পেল এদেশের মানুষ। প্রবন্ধে লেখা জিয়াউর রহমানের কিছু আবেগঘন বক্তব্য দিয়ে শেষ করব এই আয়োজন।
তখন রাত দুটা বেজে পনেরো মিনিট, ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সাল। রক্তের আখরে বাঙালির হৃদয় লেখা একটি দিন। বাংলাদেশের জনগণ চিরদিন স্মরণ রাখবে এই দিনটিকে, স্মরণ রাখবে, ভালোবাসবে। এ দিনটিকে তারা কোনো দিন ভুলবে না, কোনো দিন না।